জ্ঞান, ভাগ্য, ধনসম্পত্তির কারক দেবগুরু বৃহস্পতি। আর এই দেবগুরু বৃহস্পতি উদয় হচ্ছে আজকে মিথুন রাশি সম্পর্কে বিশেষ আলোচনা করব। জুনের 2 তারিখ মধ্যরাত্রি দেবগুরু বৃহস্পতি উদয় হচ্ছে, অর্থাৎ 3 তারিখে যে সকাল হবে সেটা মিথুন রাশির জন্য দেবগুরু বৃহস্পতি একটি নতুন অধ্যায় তৈরি করতে যাচ্ছে। আজকে যে আলোচনাটা করব সেটা শনি, রাহু, দেবগুরু বৃহস্পতি আর কেতু, এই চারটি গ্রহকে নিয়ে আলোচনা করব, কারণ এই সমস্ত গ্রহই রাশির উপর বেশি সময় ধরে অবস্থান করে। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার এবং সমস্ত দর্শকের কাছে, নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, আপনারা জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আমি কি বলতে যাচ্ছি সেটা সম্পূর্ণ বুঝতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতক জাতিকার জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে আলোচনা করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জাতক জাতিকার জন্মকুষ্ঠির গ্রহের দশা, গ্রহের অবস্থান, গ্রহের অন্তর্দশার উপর। দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তন আপনারা চন্দ্ররাশি অনুসারে কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। জ্যোতিষশাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতি হচ্ছে সব থেকে শুভ গ্রহ। দেবগুরু বৃহস্পতি যেই স্থানে অবস্থান করে সেই স্থানকে তো শুভ করে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যেখানে পড়ে সেই স্থান শুভ হয়ে যায়। দেবগুরুর দৃষ্টিতে রয়েছে অমৃতধারা। দেবগুরু বৃহস্পতি উদয় হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘর, যেটা হচ্ছে বৃষরাশি, পৃথিবী তত্ত্ব রাশি, স্থির ভূমি, স্থির রাশি, ভূমিতত্ত্ব রাশি। এই বৃষরাশি যেটা মিথুন রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘর। এই বৃষরাশি হচ্ছে স্থির রাশি, পৃথিবী তত্ত্ব রাশি। কালপুরুষ চক্রে এই বৃষরাশি হচ্ছে শুক্রদেবের নিজস্ব রাশি, দ্বিতীয় ঘর এই বৃষরাশি, কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘর। মিথুন রাশির ক্ষেত্রে শুক্রদেব কারক গ্রহ, রাশির পঞ্চম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি। এই শুক্র যখন দ্বাদশ ঘরে নিজের রাশিতে অবস্থান করে উচ্চ অবস্থায়, সেটা কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে খুব ভালো হয়। আর এই ঘরেই দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। দ্বাদশ ঘর হচ্ছে আমাদের মোক্ষ লাভের ঘর, দ্বাদশ ঘর হচ্ছে আমাদের ব্যয়ের ঘর, দ্বাদশ ঘর হচ্ছে আমাদের আধ্যাত্মিকের ঘর। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির ক্ষেত্রে কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, সপ্তম ঘরের অধিপতি, যেটা আমাদের ব্যবসার কেন্দ্রবিন্দু, আমাদের দাম্পত্য জীবনের ঘর, আমাদের পার্টনারশিপের ঘর, আমাদের প্রত্যেক দিনের আয় ইনকামের ঘর। এবং মিথুন রাশির ক্ষেত্রে দশম ঘর হচ্ছে মীন রাশি। আর মীন রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি এই কর্মের ঘরের অধিপতি হয়ে অবস্থান করছে ব্যয়ের ঘরে, যেটা হচ্ছে দ্বাদশ ঘর। আর জ্ঞানের কারক এই দেবগুরু বৃহস্পতি, ধনসম্পত্তিরও কারক এই দেবগুরু বৃহস্পতি, সেরূপ কিন্তু শুক্রদেবও হচ্ছে এই সমস্ত কিছুর কারক। জ্যোতিষশাস্ত্র মতে এই দুই গুরুই কিন্তু আচার্যর ভূমিকা পালন করে এবং জ্যোতিষশাস্ত্র মতে এই দুই গুরুই হচ্ছে সবথেকে শুভ গ্রহ, দেবগুরু বৃহস্পতি আর শুক্রদেব।
দেবগুরু বৃহস্পতি শুক্রদেবের এই রাশিতে উদয় হচ্ছে, যেটা সব দিক থেকে ভালো হতে যাচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে। কারণ বৃষরাশি কিন্তু তার মিত্র রাশি না, এটা শুক্রদেবের রাশি। আর এই রাশিতে যে নক্ষত্রগুলো পড়ছে সেটা হচ্ছে কি কৃত্তিকা নক্ষত্র, সূর্যদেবের নক্ষত্র, তারপরে রোহিণী নক্ষত্র, চন্দ্রদেবের নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র, মঙ্গলদেবের নক্ষত্র। তো এই তিনটি নক্ষত্রের অধিপতি সূর্য, চন্দ্র, মঙ্গল দেবগুরুর কিন্তু পরম মিত্র। তাই এই রাশিতে কিন্তু সবসময় দেবগুরু বৃহস্পতি ভালো ফলই দেয়, যেহেতু এই নক্ষত্রগুলোর উপর অবস্থান করে। দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি, দ্বাদশ ঘরে বসে পঞ্চম দৃষ্টি পড়বে চতুর্থ ঘর, যেটা হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে কন্যা রাশি। আর এই চতুর্থ ঘর অবস্থান করছে কে? কেতুদেব। কেতুর উপর দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে, অর্থাৎ কেতুর উপর এই দৃষ্টি পড়ার দরুন কেতু সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে চলে আসবে। কেতু হচ্ছে কে? শিষ্য, আর গুরু হচ্ছে কে? দেবগুরু বৃহস্পতি। তাহলে কেতুর সাথে দেবগুরু বৃহস্পতির সম্পর্ক কি হলো? গুরু শিষ্য। অর্থাৎ গুরু যে নির্দেশ দিবে শিষ্য সেই নির্দেশই পালন করবে, গুরু যে জ্ঞান দিবে শিষ্য সেই জ্ঞানই নেবে। একমাত্র কেতু যদি কোনো গ্রহের আয়ত্তে থাকে সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির আয়ত্তে একমাত্র কেতুই থাকে, আর গুরুর নির্দেশ পালন করা হয় কেতুর ধর্ম। চতুর্থ ঘরে কেতুর যে অবস্থান আর কেতু দ্বারা যে সমস্যাগুলো তৈরি হয়েছিল আগে মিথুন রাশির ক্ষেত্রে, সেই সমস্যাগুলো সমাধান হবে। যেমন মায়ের শারীরিক অবস্থার অবনতি হয়েছিল, চতুর্থ ঘরে কেতু যখন বসে তখন মায়ের শারীরিক অবস্থার অবনতি ঘটায়। এই সময় কিন্তু মায়ের শারীরিক অবস্থার যথেষ্ট উন্নতি হবে এবং তার সাথে দেবগুরু বৃহস্পতি এই ভূমিতত্ত্ব রাশির উপর অবস্থান করছে আর পঞ্চম দৃষ্টি পড়ছে সুখের ঘরের উপর। তো এই সময় যত রকম ভূমি সংক্রান্ত সমস্যা ছিল, সেই যে সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছিল মিথুন রাশির জাতক জাতিকারা, এই সমস্যাগুলোর সুষ্ঠু মীমাংসা হবে, সমাধান হবে এই সময়। যারা কৃষিকাজের সাথে জড়িত রয়েছেন কিংবা কৃষিজাত দ্রব্যের ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের এ সময় যথেষ্ট ভালো হবে। যারা বড় বড় ফ্ল্যাটের ব্যবসা করছেন তাদের ব্যবসায় ভালো হবে। যারা আবার বাড়িঘর করবেন বলে ভালো জায়গা খুঁজে পাচ্ছিলেন না, এই সময় একটু চেষ্টা করলেই কিন্তু পাবেন এবং ভালো পরিবেশ পাবেন। আবার যারা পরিস্থিতির শিকার হয়ে নিজের জায়গা জমি সম্পত্তি বিক্রি করার চেষ্টা করছিলেন তারাও কিন্তু বিক্রি করতে পারবে এবং যথেষ্ট মুনাফাও পাবে। এই সময় বন্ধু বান্ধবদের যথেষ্ট সাহায্য পাবেন, সমাজে মান সম্মান পদ প্রতিষ্ঠা সব কিছু পাবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কেতুর উপর দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি পড়ার দরুন কেতু সম্পূর্ণভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের সাহায্য করবে এই দেবগুরু বৃহস্পতির উদয়কালে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে রাশির ষষ্ঠ ঘর, যেটা বৃশ্চিক রাশি, এটা দেবগুরুর মিত্র রাশি, মঙ্গলের রাশি। আবার এই মঙ্গলের রাশিতে শনিদেবেরও দৃষ্টি পড়ছে, আবার রাহুরও দৃষ্টি পড়ছে। কেতুর বিপরীতে রাহু অবস্থান করছে মীন রাশিতে, যেটা কর্মের ঘর। বৃহস্পতি হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে সপ্তম ঘর, যেটা ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু হয়ে এই ব্যয়ের ঘরে অবস্থান করছে, আর সপ্তম দৃষ্টি দিচ্ছে ষষ্ঠ ঘরে। তাহলে কি এই দৃষ্টির প্রভাবে কি বোঝা যাচ্ছে? তো এই সময় শত্রুরা আপনার পিছনে লেগে আপনার ক্ষতি করার চেষ্টা হাজার চেষ্টা করলেও ক্ষতি করতে পারবে না। এবং কর্মক্ষেত্রে অর্থের অভাবে যে কাজগুলো হচ্ছিল না, ব্যবসা বাণিজ্য প্রসার করতে পারছিলেন না, এই সময় যদি আপনি লোনের চেষ্টা করেন তাহলে লোন এ সময় কর্মক্ষেত্রে পাবেন এবং তার সাথে কর্মক্ষেত্রে বড় একটা পুঁজি ইনভেস্ট হবে, তার সাথে যথেষ্ট মুনাফাও হবে। শনিদেব ভাগ্যের ঘরে অবস্থান করছে নিজের ঘর কুম্ভ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। এই সময়কালে যারা কর্মসূত্রে বিদেশে যাওয়ার চেষ্টা করছিলেন তাদের যাত্রা হবে, কিংবা বিদেশে যারা সেটেল কর্মসূত্রে তাদের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের ব্যবসাও যথেষ্ট ভালো হবে এবং বড় মালের অর্ডারও পাবে, তার সাথে বড় মুনাফাও হবে এই সময়। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে রাশির অষ্টম ঘর, যেটা মকর রাশি। দেবগুরু বৃহস্পতি স্বয়ং নিজে বসছে কিন্তু ব্যয়ের ঘরে, আবার শনি বসে আছে ভাগ্যের ঘরে, রাহু বসে আছে কর্মের ঘরে, আবার দেবগুরুর পঞ্চম দৃষ্টি পড়ছে কেতুর উপর, যেটা সুখের ঘর। তো এই সময় মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের ব্যবসায় যুক্ত রয়েছেন তাদের এই সময় ব্যবসায় বিশেষ মুনাফা হবে এবং এই সাথে যারা জলের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ব্যবসাও ভালো হবে, কিংবা যারা মাছের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু ব্যবসায় যথেষ্ট আয় উন্নতি এই সময়কালে থাকছে। এই সময়কালে যারা রিসার্চ জাতীয় শিক্ষার সাথে জড়িত রয়েছেন, যারা গবেষণার কাজ করছেন, যে সমস্ত কাজগুলো গোপনে হয় তাদের কাজেও বিশেষ উন্নতি রয়েছে। যারা আধ্যাত্মিকতার সাথে জড়িত রয়েছেন তাদের কাজেও বিশেষ রুচি বাড়বে এবং উন্নতির যোগ রয়েছে। এবং যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছিলেন তাদের কিন্তু যাত্রা এ সময় হবে। কিন্তু একটা জিনিস ভুললে চলবে না, সেটা হচ্ছে মিথুন রাশির কারক গ্রহ শনিদেব অবস্থান করছে কোথায়? ভাগ্যের ঘরে, আধ্যাত্মিকের ঘর, ধর্মের ঘর, এবং দেবগুরু বৃহস্পতি রাশির সপ্তম এবং কর্মের ঘরের অধিপতি হয়ে, অর্থাৎ কেন্দ্রের দুটি ঘরের অধিপতি হয়ে অবস্থান করছে দ্বাদশ ঘর, সেটা হচ্ছে কি আধ্যাত্মিকের ঘর। অর্থাৎ এই সময় মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে বিশেষ করে লক্ষণীয় হবে ধর্মের প্রতি একটা বিশেষ অগাধ বিশ্বাস জন্মাবে, ধর্মের প্রতি একটা বিশেষ রুচি আসবে এবং এই রাশির জাতক জাতিকারা এই সময় যত ধর্মপথে থাকবে ভাগ্য তত এদের সঙ্গ দিবে এবং এই সময়কালে দান করার একটা বিশেষ আগ্রহ জন্মাবে এই মিথুন রাশির জাতক জাতিকাদের উপর, যে ধর্মস্থানে কিছু দান করা, এই সমস্ত কিন্তু আগ্রহ আসবে। অর্থাৎ এই সময়কালে দেবগুরু বৃহস্পতির যে উদয়, এই সময়কালে কিন্তু মিথুন রাশির জন্য নতুন একটি অধ্যায় তৈরি হচ্ছে, যাতে ধর্ম জিনিসটা সবার আগে থাকবে। আর ধর্মপথে যখনই এই রাশির জাতক জাতিকারা চলবে তখন এদের ভাগ্যের দুয়ার নিজে নিজে খুলে যাবে। যত ধর্মপথে চলবে তত আগামী দিনগুলি এদের সুন্দর হতে থাকবে।
এই রাশির জাতক জাতিকারা এই সময়কালে কোন উপাচার করবে? এই রাশির জাতক জাতিকারা যদি গুরু দীক্ষা না নিয়ে থাকে তাহলে গুরুর অবশ্যই দীক্ষা নেবে। তবে এটাও ঠিক যে এই সময় কিন্তু ভালো গুরুর সন্ধানও পাবে, যেহেতু গুরুর নবম দৃষ্টি অষ্টম ঘরে পড়ছে। এর সাথে বলবো যে মিথুন রাশির কারক গ্রহ শনিদেব নিজের ঘরে অবস্থান করছে কুম্ভ রাশিতে, যেটা ভাগ্যের ঘর, ধর্মের ঘর। এই সময় অবশ্যই ধর্মপথে থাকবেন এবং মদ মাংস থেকে দূরে রাখবেন নিজেকে। তার সাথে শনির যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে এই সময় আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন। তবে হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই অবশ্যই পাঠ করবেন, না তো কিন্তু হনুমান পূজা হয় না। এবং তার সাথে প্রত্যেকদিন নিত্য দিন হনুমান দর্শন করবেন, বজরংবলীর দর্শন করবেন। দেখবেন এই গুরুদেবের উদয়কালে যথেষ্ট আপনাদের ভালো হবে। তবে গুরুকে অবশ্যই সম্মান করবেন। যারা গুরুমন্ত্রে দীক্ষা নিয়েছেন তারা গুরুমন্ত্র অবশ্যই জপ করবেন এই সময়কালে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসব। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।